আমি আসলে তো এক একা গান করি তো আমাদের সাথে চিনি ভালো করে সংশ্লিষ্ট আছে কিন্তু ওনাদের সাথে তো আমার প্রোগ্রাম হয় এখন হলো ইজ এ ভেরি লাভলি ম্যান ওনার গান আমি শুনি যে সকালেও আমরা গান শুনছিলাম যে মানুষটা কত ধরনের কত সুন্দর সুন্দর গান করেছে অততেই আমি অভিযুক্ত দেখুন আমরা গান তৈরি করি আমরা শুধু গান তৈরি করি দর্শকদের ভালো লাগবে কি লাগবে না আমরা জানি না প্রথমে গানটা আমার ভালো লাগতে পারে আমার গান যখন আমার ভালো লাগে তখন আমি মনে করি যে হ্যাঁ দর্শকটা হয়তো বা ভালো লাগতে পারে আর সেটা লাগলা কি দর্শকদের কাছে যে আমার গান পছন্দ করে এখনও লেখার সময় আসেনি আর অনেক বাকি আছে লেস সি লেস ফর দ্য বেস্ট ভালো কিছু আসবে আশা করি কিন্তু এখনও সেরকম ধরুন সিস্টেম সিস্টেম আমি দেখছি না যেভাবে যে যে পেইসে বা গতিতে যাওয়ার কথা ছিল সেটা হয়তো একটু চিন্তিত নতুনদের কেমন দেখছেন বা আপনার দীর্ঘদিন ধরে কাজ করছেন আপনাদের জায়গাটা আসলে অনেক উপরে আর সেই জায়গায় নতুনরা সেভাবে আলো করতে পারছে কিনা নতুন সঙ্গীতের বা নতুনদের কেমন শিল্পী নতুনরা অনেক ট্যালেন্টেড আমার কাছে প্রায় আমি তো নতুন ছেলেকে সবসময় দেখি বিশেষ করে যারা মিউজিক ডায়ক্টর তাদেরকে আমি প্রমোট করতে পছন্দ করি নট সিঙ্গারিঙ্গার্স আছে আমাদের এখানে নতুন আমি খেয়াল করেছি যার ভেরি ভেরি ট্যালেন্টেড তাদের একটু গাইড দরকার সেই গাইডটা আমি যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি আর গান কেমন দেখছেন আসলে এই সময় যে গানগুলো তৈরি হচ্ছে আসলে নানা জনরার বা আপনাদের যে জন্ডার ছিল ওই সব কিছু মিলে যেতে এখন তো গান শোনা হয় না আবার ইয়াংসা কী করছে খুব ভালো করে বলতে পারবো না তবে খুব ভালো কিছু হলে কানে নিশ্চয়ই আসবো দেখেন একটা গান করা আমি গান করবো কেন বা আমি গান লিখবো কেন প্রথম কথা কেন আমরা এখনো গান শখের বসে দেখি শখের বসেই করছি গানগুলি ঠিক আছে এখন আপনি উদিত নানায়ের কথা বলেছেন ঠিক আছে ভালো কথা ওরা অনেক বয়সে গান গাছ তাদেরকে প্রমোশন করার মতো লোক আছে কোম্পানিজ আছে একটা এই যে একটা অনুষ্ঠান করছেন উনি আজকে যে নাকি ভাই এটা খরচ কত ভেরি এক্সপেন্সিভ আজকে যদি স্পন্সার উনি না পাইতে স্পন্সার যদি এগিয়ে না আসতো হয়তো অন্য দ্বারা এটা করা সম্ভব হতো না তো উইন মোর স্পন্সার যারা গানকে বাঁচিয়ে রাখবে তখন আমরা সত্তর বছরের গান করতে পারি এই আমাদের যে জায়গাটা এই দেশে আমাদের এই জায়গাটা তৈরি হচ্ছে না ওই যে বলুন আমি স্পন্সর নাই আপনার স্পন্সর থাকতে হবে যে আমাকে আমাকে আমি গান করব কেন একটা গানে কত খরচ টাকার কথা বাদ দিলাম কত টাইম লাগে আছে স্পন্সরকে আমরা আসলে কনভিন্স করতে পারতেছি না এই ব্যক্তিটা আসলে আমরা কনভিন্স করব স্পন্সর দেখেন আমাদের কাজ হলো গান করা আমাদের গান ফেরি করা আমাদের কিছু কাজ আমাদের গানের জন্য স্পন্সররা এগিয়ে আসতে তখন আমরা গান করতে